এই যে আমরার গেরামো ধান ক্ষেতের কোনার মধ্যে এরম করে কতখানি গাতা কইরা এই যে এরম পানি জমে এরম থয়ে দেয়। এটারে কি কয় জানুন? এটারে কয় মান্দার। মান্দার মানে ব্যাগ বন্ধের মাছ এটার মধ্যে জমা হয়ে থাকবো। এরপরে যে সময় এটা হিজবো, হিচ্চা খালি শিং মাগুর কই ট্যাংরা পুডি মাছের ভুবন হয়ে যাবো। তো আমরা গ্রামের ভাষায় তো এটারে মান্দার কয়, আপনার গ্রামের ভাষায় এটারে কি কয় অবশ্যই কমেন্টে জানান যে, বুঝছুন? এটা হলো আমরা গ্রামের খাল। খালের মধ্যে দেখুন ছিপ জাল সারা বছর ঝুলা থাকে, কারণ এর মধ্যে মাছের কোনো কমতি নাই। বেহে বেড়ে মিল্লা এর মধ্যে খালি মাছ মারে। এই যে, এই তো জাল কিন্তু একটা ফালা দিছে, টানে টানে মাছ। তা আমরা গ্রামের ভেতরে ছিপ জাল কয়, আপনার বাসায় এটা কি জাল কয় অবশ্যই কমেন্টে জানান যে, বুঝছুন? এই যে আমরা গ্রামের বাসায় কই রে সাকু, সাকু বুইত্তা মারা সাকু, যেটা দিয়া রিক্সা মিক্সা যাইতো, কিন্তু অহন বাইঙ্গা চৌচির। এই খালটার মধ্যে এই সাকুটা আছে। আবার কেউ কয় বাঁশের ফুল। আপনার বাসায় এটা কি কয় অবশ্যই কমেন্টে জানান যে, বুঝছুন? এটা একটা চন্দন গাছ। আর এই যে চন্দন গাছের বিচি, ছোটবেলা থেকে আমরা এই চন্দন গাছের বিচি পড়ে থাকলে এই বিচি টুকাইতাম। তো আজকে হঠাৎ করে তাকায় দেখি চন্দন বিচি পড়ে রয়েছে। ছোটবেলার কথা মনে পড়ে গেল আর চন্দন বিচি টুকানো শুরু করে দিলাম। তো তোমাদের এখানে কে কে এই চন্দন বিচি টুকাইতা অবশ্যই কমেন্ট করে জানায়ও। এই যে চন্দন বিচি, সুন্দর না? এই যে প্রচুর পড়ে রয়েছে, এই যে প্রচুর চন্দন বিচি, হাতে নিলেই একটা শান্তি শান্তি ভাব। এই যে <laughs> তোমরা এনে কি এইটা নামে কয় এটা কয় বুঝছো? গ্রামে প্রায় বাড়িতেই বনের লেগা এরকম একটা করে চাং থাকে। আমরা তো গ্রামের বাসায় এটা চাং কই, বাঁশ দিয়া সুপারি গাছ দিয়ে সবাই এরকম বানায় আর ধপাস করে এর মধ্যে বয়া বয়া এই যে বাতাস খায়। হ্যাঁ, ম্যাক্সিমাম গ্রামের বাড়িতে বাড়ির কাছে এটা থাকে। তো এটা আমরা গ্রামের ভাষায় আঞ্চলিক ভাষায় চাং কয়, চাঙ্গের মধ্যে বয়ে রয়েছি। তো তোমরা এলাকায় এরকম জিনিস থাকলে আর এটারে কি ভাষায় কয় অবশ্যই এটা কমেন্ট করে জানাও, বুঝছো? এই যে কইছিলাম যে গ্রামের ভাষায় প্রত্যেকের বাড়ির চাং থাকে, এই যে হেন একটা চাং, এই যে সামনে আবার আরেকটা বুত্তে মারা চাং। মানে আমরা গ্রামের ভাষায় বড় যে জিনিসটা এটারে কয় বুত্তে মারা, মানে বড়। তো এই যে সামনে আরেকটা বুত্তে মারা চাং।
তো তোমরা গ্রামের বাসায় অবশ্যই এটা কি করে যায়। আর এই যে গরু, গরুর বুত্তে মারা মারা সারি গরু খাওয়ানোর লেগা। আর এই যে বিশাল বড় চাং। তো তোমরা গ্রামের বাসায় কি কয় অবশ্যই কমেন্টে জানাইও, বুঝছো? গ্রামের আরেকটা ঐতিহ্যবাহী জিনিস হলো এরকম খেরের পাল্লা। আমরা প্রত্যেকের গ্রামের বাড়িতে এরকম করে খেরের পাল্লা থাকে, যেটার থেকে গরু খের খায়। ওই যে সামনে একটা খেরের পাল্লা, এই যে খেরের পাল্লা, ব্যাগ বাড়িতে বাড়িতে একটা করে খেরের পাল্লা আছে। আমরা তো আঞ্চলিক ভাষায় এটা খেরের পাল্লা কই, তো তোমরা এটা কি কও অবশ্যই কমেন্ট করে জানাও। কি বুইরা মারা পাতা রে, মস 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 করতেছে। ওরে বাবা, কেমন মুড়মুড়া আওয়াজ। এই বড় বড় পাতা দিয়ে হলো সেগুন পাতা।